আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে যারা কাশফুলের সাথে ছবি তুলে আপলোড করতেছে তাদের ফটোগুলাই ভাইরাল হয়ে যাচ্ছে। এক একজনের ফটোতে এক লাখ দুই লাখ পর্যন্ত লাইক চলে আসতেছে। কাশফুলের সাথে ছবি তুলে এখন এটা প্রচুর পরিমাণে Trending এ রয়েছে। আর এই ভিডিও শুরুতে যে ফটোগুলো দেখতে পেলেন, এখানে একটা ফটো অরিজিনাল নেই, সবগুলো ফটো এআই দিয়ে তৈরি করা হয়েছে। সো আপনিও ঘরে বসে থেকে কাশফুল বাগানে না গিয়ে কীভাবে আপনার ফেস দিয়ে এই ধরনের ফটোগুলো এডিটিং করবেন একদম হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিস্টিক, যেটা দেখে কেউই বুঝতে পারবে না যে এআই দিয়ে এডিট করা হয়েছে। সবাই দেখে মনে করবে যে আপনি কাশফুল বাগানে গিয়ে ছবি তুলেছেন। সো কীভাবে একদম ফ্রিতে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কাশফুলের সাথে এই ধরনের ছবিগুলো এডিট করতে হয় সেটাই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখলে শিখতে পারবেন। সো যারা খুব দ্রুত সোশ্যাল মিডিয়াতে ফটো ভাইরাল করতে চান আপনাদের এই একটা চান্স। অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তবে আরেকটি রিকোয়েস্ট, এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। বন্ধুরা, আজকের ফটোটা আমরা Gemini এআই দিয়ে এডিটিং করব। সো আমরা জানি যে গুগলের Gemini অ্যাপ দিয়ে একদম ফ্রিতে ফটো এডিটিং করা যায়। তো প্রথমে আমাদের একটা লেখার প্রয়োজন হবে, যে লেখাটি দিয়ে আজকে আমরা ফটো এডিটিং করব। সো আমরা চলে যাব টেলিগ্রামে। আমার টেলিগ্রামে আসলে আপনারা এখানে দুইটা লেখা পেয়ে যাবেন। এই দুইটা লেখা কপি করে নিলেই কিন্তু আপনারা দুইটা লেখা দিয়ে দুই রকমের ফটো এডিটিং করতে পারবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে Didar official, উপরে দেখতে পারতেছেন এক লক্ষ সতেরো হাজার সাবস্ক্রাইবার। তো এই চ্যানেলটাতে আসলে আপনারা দুটি লেখা পেয়ে যাবেন। লেখাগুলো কপি করে নেবেন, জাস্ট এভাবে সিলেক্ট করে উপরে কপি আইকন রয়েছে, এখান থেকে ক্লিক করলে সেটা কপি হয়ে যাবে। তারপর আপনাদের কাজ হচ্ছে গুগল প্লে স্টোরে চলে যাওয়া। প্লে স্টোরে গিয়ে আপনারা Gemini অ্যাপটি অবশ্যই আপনার মোবাইল ফোনে ইনস্টল করে নেবেন। যদি ইনস্টল থাকে তাহলে আপডেট দিয়ে নেবেন। ওকে, তো আমার মোবাইল ফোনে অলরেডি ইনস্টল রয়েছে, আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। তারপর আমার সামনে খুবই সিম্পল একটা ইন্টারফেস চলে আসবে। উপরে আমরা দেখতে পাচ্ছি ক্রিয়েট ইমেজ একটা লেখা আছে, সিম্পলি এটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর এইমাত্র যে লেখাটা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। তার আগে আমরা এখানে আমাদের একটা সেলফি অথবা ফটো আপলোড করে নিব, যে ফটোতে আমাদের ফেসটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। সো আপনি যেহেতু এআই দিয়ে ফটো এডিটিং করবেন, শুধুমাত্র আপনার ফেসটা অরিজিনাল থাকবে আর বাকি সব কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট তৈরি করে দিবে। ওকে, তো সেটা করার জন্য এখানে একটা প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে ক্লিক করব। এখানে গ্যালারি আইকন রয়েছে বা গ্যালারি লেখা আছে, এটাতে ক্লিক করব। তারপর আমাদের মোবাইল ফোনে থাকা সবগুলো ফটো শো করবে। তো আমি পূর্বে বলে নিয়েছি যে এমন একটা ফটো সিলেক্ট করবেন যে ফটোতে আপনার ফেসটা একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, সেটা সেলফি হোক বা ফটো হোক কোনো সমস্যা নেই, বা ড্রেস আপ ব্যাকগ্রাউন্ড যে যতই আজে বাজে হোক কোনো সমস্যা নেই, শুধুমাত্র আপনার ফেসটা ক্লিয়ার বোঝা যাচ্ছে এমন একটা ফটো সিলেক্ট করবেন। সো আমি আমার মোবাইল ফোন থেকে এই ফটোটা সিলেক্ট করে নিচ থেকে অ্যাডে ক্লিক করব। এখন আমরা যে লেখাটা টেলিগ্রাম থেকে কপি করেছিলাম সেটাকে এখানে পেস্ট করে দিব।
ওকে, সো এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমি কিন্তু ছেলেদের প্রম্পট দিয়েছি। সো যারা মেয়ে রয়েছেন, অনেকে আছেন যে আপনারা কাশফুলের সাথে ছবি এডিট করতে চান বা তুলতে চান এর মাধ্যমে। তো যাই হোক, আপনারা এখানে একদম লেখাটা শুরুতে দেখতে পাচ্ছেন এই স্টাইলিশ ম্যান। তো এখানে এ স্টাইলিশ বা এ ওমেন লিখে দিলে হবে। স্টাইলিশ ম্যানটা ক্লিয়ার করে বা কেটে এখানে জাস্ট ওমেন লিখে দিবেন। তারপর একটু নিচে আসবেন। ওকে, নিচে আসার পর এখানে একটা আরেকটা লেখা চেঞ্জ করবেন। এখানে ব্ল্যাক পাঞ্জাবি আমি দিয়ে দিয়েছি, আপনারা এখানে ব্ল্যাক শাড়ি অথবা রেড শাড়ি জাস্ট এইটুকু পরিবর্তন করে নিলেও কিন্তু মেয়েরা কাশফুলের সাথে এআই এর মাধ্যমে একদম ফ্রিতে ছবিগুলো তৈরি করতে পারবেন। ওকে, তো আমি ছেলেদের প্রম্পট দিচ্ছি, এখান থেকে স্যান্ডে ক্লিক করব। স্যান্ডে ক্লিক করার পর আমাদের ইমেজ এবং প্রম্পটটা সেন্ড হয়ে গিয়েছে। এখন গুগল বলতেছে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করুন, আপনার ফটোটা তৈরি হচ্ছে। ফ্রেন্ডস, আমার ছবিটা তৈরি হয়ে গেলাম। একটু নিচে যাই, আপনারা দেখতে পাচ্ছেন একদম হান্ড্রেড পারসেন্ট আমার ফেসের সাথে মিল রেখে কাশফুল বাগানে আমাকে ছবিটা এডিট করে দিল এআই। এবং আমি যদি জুম করে দেখাই, আমার হেয়ার স্টাইল, চোখ, সব কিছু এভরিথিং কিন্তু হান্ড্রেড পারসেন্ট মিল আছে। ওকে, তো এই ছবিটা আমি সেভ করে নিব আর একটু সামান্য কাজ করে নিব, সেটা আপনারা একটু ফলো করুন। ওকে, উপর থেকে সেভ আইকনে ক্লিক করবো, আমাদের ফটোটা সেভ হয়ে যাবে। তারপর আমরা আমাদের মোবাইল ফোন থেকে পিক্সার্ট অ্যাপটি ওপেন করে দিব। এই অ্যাপটা দিয়ে আমাদের ফটোটা কোয়ালিটি এনহ্যান্স করে নিব। নিচ থেকে প্লাস আইকনে ক্লিক করে দিচ্ছি। তারপর এইমাত্র যে ছবিটা সেভ করলাম সেটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচ থেকে ছোট্ট একটা কাজ করে নেব। প্রথমে এখানে রিমুভে ক্লিক করব, তারপর নিচে এই কর্নারটাকে এভাবে ব্রাশ করে রিমুভে ক্লিক করে দিব। তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। এখন নিচ থেকে আমরা একদম শুরুতে চলে আসবো, নিচ থেকে টুলসে ক্লিক করব। এখানে একদম নিচে খেয়াল করুন এআই এনহ্যান্স নামে একটা টুল আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা ম্যাজিকটা দেখতে পাবেন। কোয়ালিটি কিন্তু এখন একটু ঘোলা আছে। সো সোশ্যাল মিডিয়াতে আপলোড করার আগে অবশ্যই কোয়ালিটিটা একটু এনহ্যান্স করে নেবেন, তাহলে ফটোটা আপলোড করার পর আরও বেশি আপনার রিচ এঙ্গেজমেন্ট আসবে। সো এখন আমি যদি জুম করি, ফটোটা বিফোর আফটার দেখাই, এটা হচ্ছে Gemini দিয়ে এডিট করার পর কোয়ালিটি যখন সেভ করলাম আর যখন পিকচার দিয়ে একটু এনহ্যান্স করে নিলাম, তখন দেখুন কোয়ালিটিটা কতটা চেঞ্জ হয়ে গিয়েছে। পূর্বে গোলা ছিল, এখন একদম ক্লিন হয়ে গিয়েছে। এবং আপনি চাইলে নিচ থেকে কোয়ালিটি বাড়াতে পারেন, এই যে ইন্টেন্সিটি আছে এখান থেকে চাইলে আপনারা কোয়ালিটি বাড়াতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দিব, টিক মার্কে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের একটা খুব সুন্দর ফটো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। জাস্ট এখন সেভ করে নিব, উপরে সেভ আইকন রয়েছে, সেভ আইকনে ক্লিক করে দিলে আমাদের ছবিটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করার জন্য রেডি। খুবই সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দিলাম কিভাবে Gemini দিয়ে আপনারাও আপনাদের ছবি এই কাশফুল ট্রেন্ডে বা এই কাশফুল ট্রেন্ড Photo Editing করবেন। যদি আজকে ভিডিওটি দেখে আপনারা এই ফটো এডিটিংটা শিখতে পারেন, অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো এডিটিং নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।